তো বন্ধুরা, এই যে নীলা মার্কেটে দেখেন, এই যে চাপড়ি বানাইতেছে, আর দেখেন নীলা মার্কেটের পরিস্থিতি। মাটি এনো ঘুমাইতেছে। তো মাটি এনে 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 বুড়াই তুই সালামটা সাইজ করবো না, বুঝছস?
না।
ও কোনা তো এত বাড়াবো তো আমরা বিছাবো। আ যাও, বসবে যাও। সপ্তাহে দিয়ে তুই সবটাই তো তাহলে তো হইছে ওই।
তুমি ছবি এনে দেওয়ার মারতেইব।
যা যা যা। এই রে কি রে, এই কুত্তা দেখলে তো ডর করে। ব্রিজ তো সামনে ওই কোন ব্রিজ আসার টাইম আন্দামু, এখন আন্দা যামগা। শীত কিন্তু আইও নাই। হাজার আর কেউ নেই নিতে হাজার মায়েরা। না আল্লাহ মাফ করো, এটা কেমন গন্ধ, কেমন জায়গাত ময়লা ফেলায়। সিটি কর্পোরেশনের গাড়ি দেয় না ময়লা নেওয়ার কথা। কে জানি মরছে গো বাতিরা। রাস্তা মরছে কেরা জানি পাতির আজকা। আমি যখন উপরে গেছি না জামান মু। এই যে সাথী বাড়ি করছে। হ্যাঁ, এই যে এটা বাড়ি। তো সাথীর বাড়ি থাকতো না, সাথী কই থাকবো?
সাথী আন্টি বাড়ি এটা।
মানে কাজ ধরবো, দেখছেন কত বড় বড় কবরস্থান। পানি নামতাছে। বর্ষাকাল তো এলে পানি বেশি দেখা যাইতেছে। পিকনিকের বোর্ড দেন না, সাজাল তাই। কি পরিমাণ মানুষ! এই শুক্রবার আওয়াটাই ক্ষতি। তো কই নামু, ফুচকা কুন্ডে পাওয়া যাইব? হ্যাঁ, মাইয়ারে ফুচকা খাওয়ামু, মাইয়াই ফুচকা খাইবো।
ফুচকার এনো লয়ে যান, দেন কোন ফুচকার দোকান। জ্যাম এন একটা সাইড করেন, আপনি যেই জায়গা থামাইছেন এটা কোনো তো জায়গা না। তো দেখেন বন্ধুরা নীলা মার্কেটের পরিস্থিতি। আম্মু তুমি কি খাইবা কও, এন কেমনে কি করমু? ওই সামনে, ওই সামনে যান দি, পিয়ারালির দোকানের পার যাই। শুক্রবারে মানুষে, শুক্রবারে মানুষের লেগে মানুষে কাক দন যায় না, মানুষ জানা তার চেয়ে বেশি গাড়ি। তো দেখেন বন্ধুরা কি অবস্থা শুক্রবার আজকে। এমনি সামনে, একটু সামনে যান, সামনে যান, সোজা আরো সামনে যান। দেই আন্দা পাই। দেখছেন কি অবস্থা? ওই যে ফুচকার দোকান আছে, যা খাওয়াই লয়ে যাই। তো বন্ধুরা দেখেন নীলা মার্কেটের পরিস্থিতি। হায় রে, দেখছেন, এর লেগে শুক্রবার আই না। এটা শুক্রবারের দেখেন কেন তো সিট পাও। এই কাশ্মীর পড়বা।
বইয়া রইছে দেখছেন কয়জন এই যে।
বইয়ে তো রয়েছে দেখতাছি, রায়ন দি। এই কি কও তুমি? কি কয় তোমার জামাই দেখছ? হ্যাঁ, তুমি তো আজকে ব্যস্ত দাদা চাঙ্গা।
তুমি ভালো নি ম্যাডাম? কে তোমার কিছু করতে হইব? কি দিমু? লাল চা
ডেলি কি আর চাপটি বানান নাকি? ও ফ্যানও ব্যবস্থা করে লেছেন, ভালো হইছে।
মা মা ফুচকা খাওয়া একটা বেলুন কিনা দিও।
আবার জিগায়। হ্যাঁ কি মা বেলুন আছে কিনা দিমনে, যাও ফুচকার এনে গিয়ে বন্নে আমি আই.
এখন দাও, এখন দাও আম্মু, এখন দাও।
এখন না, এখন লয়ে তো খাইতে পারবা না, ভিতরে বইতে পারবা না।
খাইতে পারবো, হাত দিয়ে করে দিবা।
এ ফুচকা কি দেরি হবে? হ্যাঁ দেরি হইব 10 মিনিট।
10 মিনিট বলতে কি 5 মিনিট দেওয়া হয়ে গেছে।
ও তাহলে সমস্যা নাই, 10-5 মিনিট বসা যায়, বেশি হলে বসতে পারবো না। আজান পড়ে গেছে দেখছেন এসারের। ফুচকা আগের তো এমন ছোট কে নাকি আপনারা কিনে আনেন এমন? লাইট ধরাইনি।
মরে যাম গো, তখন আমি দুই নম্বর দোকান আমি ওরা অনেক বুঝাইছি, ওই তো আমগুলো
খাইলে বাকি নাই, দুইটা খাইতো।
ওই তো আমগুলো সিটারি করছে, জায়গা বেচতাম না বেচতাম না বাবা।
আম্মু, আম্মা,
কি কইলো ভাই, আমগো জায়গা বলে সেনাবাহিনী বাবা।
নাও খাও
দাম দর করছে, আমি কাছে দেখ ওর লগে জীবন করা আমি তো খাই না বাবা জীবন।
মামা, মামা একটা ই খান। কে খান এক পি?
দূর আমার মাংনি হাতে কিচ্ছু করতো না বাবা।
তো কি খাইবেন এটা খান আপনি।
কালা যদি তোমরা মনে করো, এই দাও, তুমি যদি মনে করো বাবা আমি বেমানি করছি, আল্লাহর কাছে টাকা রাখবো আমি, যদি আমি অল্লকে বেমানি করে দিই, এদিনকা দোষনা পার আমরা তো জানি না যে আবার হাজার হাজার বার হেদায়ত দিছে আপ্পা, আপনি সাইরা আস্তে আস্তে আনতে কেটে যান গা, আনতে কেটে যান গাপ্পা, আমার কে বুইরা হন তুই না।
আর একটা চামিচ দেন। আমি মনে কি করবো, মানে আমার এটাতে খান আমনে বৃষ্টি। এই খান, বিসমিল্লাহ। নীলা মার্কেটের চাপটি, শুটকি ভর্তা, ধনিয়া পাতার ভর্তা
আমার একটু দাও।
নাও, একটা ছবি উঠাও তুমি। Bye bye Nila market. দেখেন কত মানুষ এখনো, মানুষ আর মানুষ, কি অবস্থা দেখছেন। শুক্রবার হইলো বেশি হয় মানুষ,
আমার এনে
প্রেমের বাগান এটা। তো যাই হোক, মানুষ ঢাকা শহর তাই তো সময় কাটায় না, এসা নিরিবিলি জায়গা পায় সুন্দর। ছবি উঠানোর তো দরকার ছিল বৃষ্টি কাশপিয়া,
আর উড়াই
তুই তো আমার ছবি উঠাই দিস না, আমি উঠাম কেমনে?
আমি উড়াই দিব।
এই যে বন্ধুরা ভাইরাল ব্রিজ, এটা হইলো ভাইরাল ব্রিজ এগুলা।
ওই যে বেলুন।
আরেকদিন ছবি উঠাম মনে। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে চলে যেতেছি বাসায়। তো গেছিলাম খালুকে দেখতে, কথার এত ধুমে পড়ছি, তো খালুকে দেখতে গিয়ে আর ওখানে ভিডিও করা হয়নি। অনেক মানুষ আসতেছে যাইতাছে, যেহেতু অসুস্থ বাড়ি, রুগী দেখতে গেছি ওখানে আর ভিডিও করি নাই। তো যাওয়ার সময় করছে, আসার টাইমে এই যে নীলা মার্কেটে এসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে শুক্রবার এত পরিমাণ মানুষ, এটা বলার মতন না। তো অনেকদিন পরে নাকি আজকে অনেক মানুষ হয়েছে, তো এর ভিতরে আমরাও চলে আসছি। তো হ্যাঁ, আজকে বল অনেক মানুষ হয়েছে আজকে, এই যে এতদিন গ্যাঞ্জামের পরে আজকে অনেক মানুষ হয়েছে, যে দোকানদাররা কইতাছে
নাটটা বেড়ে গিয়ে না
একটু দেশটা। হ্যাঁ, আজকে করে অতিরিক্ত মানুষ হয়েছে। নদীর পাড়ের ওদিকে যাইতাম কিন্তু যাই নাই মানুষের কারণে, এই জন্য এই যে কাছে বৈশা ফুচকা খাইলাম, তারপর চাপটি খাইলাম। তো এই জন্য না কাছে আত্মীয় স্বজনের দোকানে বসে কিছু খাইতে হয় না, চাপটির টাকা নেয় নাই। তো যাই হোক, এখন এই যে বাসায় চলে যাইতেছি।
একেবারে খাইলো, নাইলে ঠান্ডা হয়ে যাইব। তোর আব্বু কখন বেরিয়েছে এখন? কি খাইছস, পোলাও না ভাত? একটু আমার দাও দি কাশপিয়া খাই, গলা এক্কার বইসা গেছে। আইস যখন খাইছিলাম তখন আইস ছিল বেশি। একটু বাইরে দে আনতে খাই আমি। হ্যাঁ? না, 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 ঠান্ডা খাইতেছে, উদা মিষ্টি লাগে। না, খাইতাম না। যাও। আন্তাজ তুমি জানো? তো বন্ধুরা, এই যে বাসায় চলে আসলাম, আচ্ছা বসে আছি ফ্যানের তলে, এই যে ফ্যান ছাড়ছি। প্রচুর পরিমাণ গরম, একটু হাইটে আসছি 300 ফিট থেকে, এতটুকু হাইটে আসছি রিক্সা থেকে নাইমা। আর দেখতে তো পাইলেন কি পরিমাণ জ্যাম নীলা মার্কেট। আজকে যে মানুষে কইতাছে, এই গ্যাঞ্জামের আগের থেকে এই পর্যন্ত আজকের মতো মানুষ একদিন হয়নি। মাসের লেগে পাড়া দাও না নীলা মার্কেট, এত পরিমাণ মানুষ হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর এখনও যদি লাইকটা না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও আপনার কাছে চলে যাবে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।